হযরত ইমাম হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাদেরকে যেভাবে কারবালার ময়দানে পানি, এক ফোঁটা পানি করা হয়েছিল, আপনারা সকলেই জানেন, এক ফোঁটা পানির জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার কলিজার টুকরা আহলে বায়াত হযরতে আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ফোঁটা পানির জন্য তারা কাতরাইতে কাতরাইতে কারবালার ময়দানে শহীদ হয়ে গিয়েছে। আমরা আজকে 1500 বছর পরে আমরা ঠিক সেইভাবে দেখতে পেরেছি। আমরা এই সরকারকে উদারতভাবে আহ্বান জানাবো, আমাদের ভাই মাওলানা রইসউদ্দিন সাহেবের অনতি বিলম্বে একটা মামলা নেওয়া দরকার, কথা কোন ঠিক কিনা? আমরা আজকে এই বিশ্ব ইসলাম প্রচারক দপ্তর টাঙ্গাইল হতে আমরা উদারত আহ্বান জানাবো, গোটা বিশ্ববাসীকে উদারত আহ্বান জানাবো, যদি আমার ভাই মাওলানা রইসউদ্দিন সাহেবকে, মাওলানা রইসউদ্দিন সাহেবের যদি অতি তাড়াতাড়ি যদি এর একটা সুষ্ঠু বিচার যদি না হয়, আমরা গোটা বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা কঠিন কর্মসূচি চালু করবো। কথা। প্রিয় মুসলিম ভাইরা আমার, প্রিয় জাকের ভাইরা আমার, আমরা নেজবুদের শাহ এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহি তেনার অনুসারী, আমরা তাসাউফ অনুসারী, আমরা মারামারি হাতে আমরা মারামারি করি না। যদি শাহজালালের উত্তরসূরিরা, যদি খাজা এনায়েতপুরীর উত্তরসূরিরা যদি মাঠে নামে, বাংলাদেশ হতে ওয়াহাবি খারিজিরা পালানো যাওয়ার সুযোগ পাবে না। কথা আমরা যদি অনতি বিলম্বে আমার ভাই শহীদ রইসউদ্দিন সাহেবের যদি অনতি বিলম্বে যদি বিচার না হয়, আমরা গোটা বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত নেজবুদের শাহ এনায়েতপুর রহমাতুল্লাহি আলাইহি তিনার ব্যানারে অনতি বিলম্বে আমরা কঠিন কর্মসূচি দাবি করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।